রিন্টু যা, মুখটা ধো, মুখটা ধুয়ে কিছু খা, খেয়ে নিয়ে ইয়ে করতে যা, বাজার যা, কয়েকটা জিনিস নিয়ে নে, থলিটা নে। 2 কেজি কমলা লেবু নিয়ে নিবি, আর নিবি ইয়ে তোর ছটা ছটা করে মনে হয় ডিম থাকে নাকি, দুটো নিয়ে নিবি ডিমের প্যাকেট। ভালো করে সাবধানে আনবি ডিমটা, হ্যাঁ, নাহলে ভেঙে যাবে। সাবধানে যাবি। Tata. Hi friends, good morning. এখন ঘড়িতে বাজছে 10টা 10, আজ হচ্ছে 19 তারিখ মঙ্গলবার। আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়েছি। সকাল সকাল স্নান পুজো সব কমপ্লিট, আর দেখতেই পেলে রিন্টুকে ঘুম থেকে উঠিয়ে একদম বাজার পাঠিয়ে দিলাম। কি করব, একটা নাগাদ আমাকে রান্না বান্না সমস্ত কমপ্লিট করে ফেলতে হবে, কারণ চিন্টু একটা সময় খেতে আসবে, আবার সেই তাড়াহুড়ো করে খেয়ে আবার ছুটবে। তো দেখতে দেখতে 10টা বেজে গেল। সকালবেলায় ঘুম থেকে উঠেছি 7টার সময়। উঠে চিন্টুকে একটুখানি বেদানার রস, একটা ডিম সেদ্ধ করে দিলাম, ওটা খেয়েও চলে গেল। রিন্টুকে তো এখনো পর্যন্ত কোনো টিফিনই দিইনি, ঘুম থেকে তুলেই ওকে পাঠালাম। আর রিন্টু এত সকালে খেতেও চায় না। ওইদিকে রান্নাঘরের কাজ হয়ে গেছে, শুধু এই ঘরটা আমার বাকি ছিল, কারণ রিন্টু ঘুমাচ্ছিল। আর এই ফ্যানটা চেঞ্জ করে গেল সকাল সকাল এসে। ফ্যানের কালারটা কি সুন্দর, পেস্তা কালারের ফ্যানটা। কি কি বাজার নিয়ে এলো রিন্টু, যা বলবো তাই আনবে। বাবা পনির নিয়ে এসে দেখো কত বড় এক প্যাকেট ময়দা, লাচ্ছা পরোটার প্যাকেট। এই দেখো কি সুন্দর না, এখানে পাওয়া যায় রুটি, লাচ্ছা পরোটা, এগুলো বেশ ভালো টিফিনে করে দেওয়ার জন্য, বা রাতে যদি একটু ভাত থেকে গেল দুটো পরোটা ভেজে নিলাম। রিন্টু তুই একটা চকলেট এনেছিস ছোট্ট মতন, এগুলো তো অরেঞ্জ নয়, এগুলো কমলা লেবু নয়, এগুলো তো মালটা। মালটা এনেছিস তো।
এটা খুচরো পেলাম না।
আলুগুলো ওরাই বেছে দিল না তুই বাছলি?
ওরাই বেছে দিল, ওরাই বাঁচলো।
হ্যাঁ, মালটার রস করে দেবো, আর কিছু খাবি না?
করে দাও। না।
দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে যাই মনের দুয়ার, দু চোখে সোনা ছুটে হয়ে যায়। আমি রূপরামপুর থেকে পোস্ত নিয়ে এসেছি। আমাকে 1 কেজি পোস্ত চিন্টু বাবা কিনে দিয়েছে। এই পোস্তটা খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে না, এই পোস্তটা ছাড়া অন্য পোস্ত ভালোই লাগে না খেতে। ফ্রিজে রেখে দিয়েছি, কিছুটা ঢেলেছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি এখন একটা নতুন স্টাইল শিখেছি, এই পোস্তর সঙ্গে না দু চারটে কাজু মিশিয়ে দিলে পোস্তটা দেখতেও সুন্দর হয়, খেতেও খুব ভালো হয়। বেশি না, দু চারটে মিশিয়ে দিলাম। দেখবে করে পেঁয়াজ পোস্ত না, শুধু যখন পোস্তটা করবে আলু পোস্ত, তখন ওই পোস্তর সাথে কয়েকটা কাজু বাদাম মিশিয়ে দিও, হেব্বি লাগে, হেব্বি। কাপড়গুলো মেলা হয়ে গেল। আবার কাপড়গুলো পরে থাকলে না ভুলেই যাই। এটা ঘর মোছার, এগুলো কটা কালকের পড়েছিল, এগুলো সব গোছাতে হবে। এই রিন্টু, যা স্নান কর, যা যা। কটা বাজছে দেখ, 12টা বাজতে 5 হয়ে গেল।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, ব্যাস রান্না বান্না খতম। এবার চলে যাবো একটুখানি ঘর টরগুলো মুছে নেবো। এখনো ঝাঁটপাটও দেওয়া হয়নি। দাদা এসছে, আচ্ছা খুলে দে। হলো কেমন রোদ বাইরে, ফ্যানটা দেখলে?
একদম নতুন ফ্যান লাগিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, পেস্তা কালারের দেখ ফ্যানটা, গজব। দেখো কলেজ থেকে এসেই চিন্টু এরকম প্রত্যেক দিন শুয়ে পড়ে, তারপর খাবে, খেয়ে নিয়ে আবার বেরিয়ে যাবে। জল খাবি বেটা? হ্যাঁ, নারকেল নাড়ু একটা খাবার দিয়ে দিয়েছি এদের দু ভাইকে, ডাল ভাত পোস্ত আর একটু ওই ডিমের ভুজিয়া করে দিয়েছি।
খেলাম।
এখানে রিন্টুর ভাতটা মেখে দিতে হবে। আয় চিন্টু, রিন্টু, চিপসটা বার করে নি। ঠান্ডা জল বার করে নে। বাবা, স্টাইলটা তো বেশ ভালো। না দেবো তোকে, আর নেবো, আর দেবো? তারপরে আয়না দেখে হাসছিস তুই।
আচ্ছা।
চিকেনের ঝোলটা দিয়ে বানিয়েছে না এটা?
কিটা?
চিকেনের ঝোল দিয়ে?
না না, এমনি ভুজিয়া, মশলা দিয়ে ভুজিয়া।
এমনি? ও।
6টা বেজে গেছে, এখনো পর্যন্ত অন্ধকার হয়নি, একটু একটু রোদ আছে। এখানে সন্ধে হতে হতে 6:45, না 7:30 বেজেই যায়, তাও 7:30টার সময় একটু একটু আলো থাকে। আর চিন্টু রিন্টু আজকে জিমে গেছে, ওদেরকে কয়েকটা জিনিস আনতে বললাম, এখনো পর্যন্ত আসেনি, তাই একটুখানি একা একা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। এখানে রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার, মানে এই আমাদের এইখানটাই একটু বেশি পরিষ্কার, বাকি ওই রোডের উপরটা বড় নোংরা। একদম বড় বড় ড্রেন আছে না, ড্রেনগুলো সব উপরে যে ইয়ে বলে কি বলে ওগুলো, সেই ঢাকা দেওয়া থাকে, ওগুলোকে কি বলে জানি না, ভুলে গেছি। ওই গাছটার নিচে পার্ক আছে, যেতে ইচ্ছে করে কিন্তু ছেলেগুলো থাকে না, একা একা কি যাব। এখনো অন্ধকার হয়নি, অন্ধকার হতে এখানে একটু সময় লাগে। একটু চা খাবো। দুধ নেই, ছেলেগুলোকে আনতে বললাম দুধ, বললাম আসার সময় নিয়ে আসবে। একটু র চাই বানাই। এখন এক ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠলাম আর দেখছি সন্দীপ ইয়ে ছেড়েছে, ভিডিও ছেড়েছে। সন্দীপ বলতে my life, my village life Sandip চ্যানেলটা, ওটাতে একটা ভিডিও ছেড়েছে। তো সন্দীপটা আসানসোলে এসছে, তো হয়তো কালকে এসেছিল, আজকে হয়তো চলেও গেল নাকি কে জানে। চিন্টু বাবা ফোন করেছিলাম, বললাম দেখো যদি আছে তো নিয়ে আসো, আমি তো নেই, তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। তো ফোন করলাম, আমার কাছে যে নাম্বারগুলো ছিল আগে সেগুলো না ফোন করলাম, কিন্তু একটা সুইচ অফ আর একটা হলো না, মানে রিঙ্গই হলো না। এলে কত ভালো হতো, চিন্টু বাবার সঙ্গে দেখা হয়ে যেত, আমার সঙ্গে তো হলো না, আমি তো ব্যাঙ্গালোরে চলে এসেছি। আমি থাকলে তো চলেই যেতাম দেখা করতে খুঁজে খুঁজে। র চা আর খাবো কুরকুরে। এই যে কুরকুরে এনে রেখেছে চিন্টু।
এইখানটাতেই বসি, পাগুলো ব্যথা করছে। আসলে এই ঘর মুছে মুছে অভ্যেস নেই না, উঠ বস উঠ বস, ঘর মুছলে তার একবারে টেনে মুছে দেবো তা তো হবে না, কাপড় ধুতে হয়, বারবার ওঠা, উঠ আর বস, উঠ আর বস করতে করতে হাঁটুগুলো ব্যথা হয়ে যাচ্ছে। তারপর চিন্টুবাবু বলছে একটু করে হাঁটো, একটু করে হাঁটো, ওখানে রাস্তা এত সুন্দর, সামনে পার্ক আছে, একটু করে হাঁটো। বলো এত কাজ করে হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে, তারপর আবার হাঁটতে যাও। 6:45 বাজছে, এখন মনে হচ্ছে একটু সন্ধে সন্ধে হয়েছে। তো চাটা খেয়ে হাত পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করলাম, ভাবলাম প্রদীপটা ধরিয়ে দিই, প্রদীপ ধরাতে এলাম। লকডাউনটার সময় আমি ব্লগ দেখা শুরু করেছি, ওই সেই সময় থেকেই ব্লগ কি জিনিস আমি জানলাম। ওই লকডাউনের সময় অনেকগুলো ব্লগ দেখতাম, কিন্তু এখন ওই কাজের চাপে চাপে আমার ব্লগ দেখা একদম বন্ধ হয়ে গেছিলো। আর তারপরে ওই কন্ট্রোভার্সি দেখতে বসে গেলে না ব্লগগুলো দেখাই বন্ধ হয়ে গেছিলো। এখানে সকাল থেকে সময় পাই না, তবে বিকেল থেকে অনেক সময় আছে, ভাবছি আবার ব্লগগুলো দেখা শুরু করব। আর কন্ট্রোভার্সি দেখতে ভাল লাগছে না, ও রোজ একঘেয়েমি আর কত দেখবো, একই কথা সবাই বলছে, ওই জন্য আর ভাল লাগছে না। এবার মনে হচ্ছে একটুখানি ব্লগগুলো দেখা শুরু করি। আগে যাদের যাদের ব্লগগুলো দেখতাম তাদের ব্লগগুলো আবার দেখা শুরু করব, টাইম পাস হবে আর কিছু শেখাও হবে তাদের থেকে।
আর আমাদের মেয়েদের একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে কীরকম একটা বোরিং ফিল হয়। তো ভালো হয়েছে এখন আমার সুযোগ আছে, ওই জন্য আমি এখানে চলে এসেছি। আর এখন জানো তো খুব ভালো আছি, মানে এই কটা দিনেই মানে আমি এত মানে নিজেকে একটা রিল্যাক্স ফিল করছি না যে কিছু বলে বোঝাতে পারবো, খুব ভালো আছি। তাই মানে আমি তোমাদের সকলকে বলতে চাই যে যদি তোমাদের কারোর সুযোগ থাকে না, অবশ্যই মাসখানেকের জন্য না হলেও 15 দিনের জন্য বাইরে ঘুরে এসো, দেখো মনটা খুব ভালো লাগবে।
জিম থেকে ছেলেগুলো এলো আর সাথে এলো ইন্দ্রনীল। ইন্দ্রনীলও জিম করে, আমার সাথে দেখা করতে এসছে।
কার কথা শুনে এত হাসি হচ্ছে?
আমার সাথে কথা বল।
চলে যাচ্ছে।
সেগুলো আগে কথা।
নজর দেখছে, আমি এদিক থেকে দেখছি ও।
কে?
হ্যাপি
মিমি।
ওমেন্স ডে থেকে চলছে তো, বাপরে।
আমি দেখি না, আমি আজকে স্ন্যাপ করলাম ভাই।
ইন্দ্রনীলও অনেক দিন বাড়ি যেতে পারেনি, সেই 25শে ডিসেম্বরে এক সপ্তাহের জন্য বাড়ি গিয়েছিল।
দেখলে দেখা আছে।
একদম জানি।
আর ছেলেগুলোকে তো এখন বাইরের খাবারই খেতে হয় পড়তে এসে, ওই জন্য ঘরে একটুখানি আলু দিয়ে আলুর চপ বানিয়ে দিলাম, যাতে ঘরের খাবারটাই খায়, বাইরের থেকে আর কিছু
অনেক স্ন্যাপ হুম। আমি আসি।
ঠিক ঠিক, আসিস আবার।
আনা করালাম না।
আন্টি আসছি,
আসবে, পরীক্ষা শেষ হলে চলে আসবে, ঠিক আছে?
আসছি ভাই, বাই বাই।
পরীক্ষা তো তোমার অনেক দেরি।
এপ্রিলে পরে আসবো, 1 এপ্রিল থেকে এক্সাম।
আচ্ছা আচ্ছা, জন্মদিনে বললে আর জন্মদিনে আগেই আমরা পালিয়ে গেলাম।
চলো। আরে ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কেমন কাটলো জন্মদিন?
রুমে একা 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 ঘুমাচ্ছিলাম আমি।
একা একা, ঠান্ডা মাথায়।
চলো, বাই বাই।
ঠিক, বাই, আসবে।
ঠিক ঠিক ঠিক, সবাই।
ইন্দ্রনীল চলে গেল, আর চিন্টু নিজের হোমওয়ার্ক করলো স্কুলের। তারপরে এখন কি করবে জানো? তোমরা শুনলে হাসবে।
হুম।
বল কি করবি?
পপকর্ন বানাচ্ছি আমরা। পপকর্ন খেতে খেতে মুভি দেখবো আমি আর রিঙ্কু।
কোনো মানে আছে বাচ্চা ছেলের মতন পপকর্ন বানিয়ে তারপরে ওরা মুভি দেখবে।
চলছে না।
জানিস পপকর্ন বানাতে? দাঁড়া, এখন দিস না, গরম হোক।
হ্যাঁ, এখন না, গরম হোক।
কুকারটা বাড়ির থেকে এনে ভালোই কাজে দিয়েছে আজ। মানে এসের থেকে আমি বড় কুকার বাড়ি করিনি, ছোট কুকারটাই কাজ চলছে। তিনজনের রান্না। ভালো করে ছড়িয়ে দে।
গেল সব।
চলে গেছে।
হুম।
ঢাকাটা লাগিয়ে দে। কম দে, কম দে,
কম করবো।
ভালো করে লাগেইনি,
তোমার সিটিটা কই?
সিটি লাগবে না।
কম করে দেবো।
না না, বেশি থাকবে, ফাটবে দেখ, চড়বড় চড়বড়াই দেখ আওয়াজ আসছে।
আওয়াজটা দেখ, মনে হচ্ছে বাইরে শিলাবৃষ্টি হচ্ছে। চড় বড় বড় চড় বড় বড়।
আর একটু না।
নাড়াতে হবে না, থাক নিজেই হবে। হো গয়া হো গয়া, আর চড়বড় করছে না, বন্ধ করে দে, গ্যাসটা বন্ধ কর। বাহ, শুধু ম্যাগি মশলা, হ্যাঁ তাহলে ইয়ে হয়ে যাবে। তো ওটা বাটিতে একটা ঢেলে নিয়ে তারপর নিতে পারতে।
তো দিয়ে এটাতে মিক্স করে বাটিতে ঢেলে দেবো।
পুরো খাতির যত্ন পাচ্ছে দাদার কাছে এসে, তাই না? বাবু শুয়ে আছে আর ওর জন্য আসছে পপকর্ন। দেখি,
ये बॉय লাগাও মুভি।
লাগাও মুভি, চলো দেখো। জিম থেকে আসার পরে চিন্টু একদম থকে গিয়েছিল, ওই জন্য আর বাজার যায়নি দুধ আনতে। পরে আবার ব্লিঙ্কিট থেকে অর্ডার করলো, 5 প্যাকেট দুধ আনা করালাম। 3 প্যাকেট রসগোল্লা আছে, সেগুলো রসমালাইয়ের মতন একটু করে দেবো, আর 2 প্যাকেট চায়ের জন্য রাখবো। একটু মেথি আনা করালাম, ব্যাঙ্গালোরের জল ভালো না, চুল উঠছে, ওই জন্য এটা একটু গুঁড়ো করে রাখবো, তেলের সাথে মাথায় লাগাবো সবাই। আর এখানে আছে ক্যাপসিকাম, শাক, পালং শাক, আর মিক্স ভেজ করবো বলে সকালবেলায় পনির নিয়ে এসছে রিন্টু, তো বললাম বিনস আনতে, তো এটা তো সেই বিলেতি শিমগুলো নিয়ে এসছে, এটা আমার ভালো লাগে খেতে, কিন্তু চিন্টু রিন্টু খাবে কিনা জানি না। এটা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভাজা ভাজা করলে খুব ভালো লাগে, আমার মা করতো। আর চিন্টুর বাবা কোনোদিন বুঝতে দেয়নি যে পরের দিন কি খাবো সেটা চিন্তা করতে, ফ্রিজ খুললেই সবসময় সবজি পেয়েছি, আর এখানে আগের দিনই চিন্তা করতে হয় পরের দিন কি রান্না করব। এই তো জীবন। তাহলে চলো, ছেলেরা সিনেমা দেখছে, আর ব্লগটা বেশি বড় করবো না, পোস্ত আছে, আর সকালে রিন্টু পরোটাটা এনেছে, ওটা ভেজে দেবো দুজনকে, আর ভাত আছে আমি খেয়ে নেবো। তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম।